বলবেন।
আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, মেম্বার, আট নং ওয়ার্ড।
আচ্ছা, কি হয়েছে এই যে এই যে হামলা, এবং গত কয়েকদিন আগে যে কথাটা শোনা গিয়েছিল যে আপনারা ওই পার্টিকে হামলা করছেন, কিন্তু আজ ও মানে গতকালকে ওরা আপনাদের উপর হামলা করছে।
না, আমরা আসলে হামলা করিনি।
আসলে
আমার মানে আগে থেকে কথাগুলো আগের কথাগুলো বলি যে আমি আট নং ওয়ার্ডের মেম্বার। আমাদের ওখানে বিগত বিগত দিনে একটা মার্ডার হয়। মার্ডার হওয়ার পর ওখানে দুইটা দল, একটা জেলেদের একটা খালেক মেম্বার। এই একটা লোক ওই জেলেদের একটা লোক মার্ডার হয়ে যায়। মার্ডার হওয়ার পরে এনারা আসামি হয়, কেউ বাড়ি থাকে না। কেউ বাড়ি না থাকার পরে ওনাদের বাড়ি খালি পড়ে থাকে। সত্তর ষাট ষাট সত্তরটা পরিবার সবাই বাড়ি ছাড়া। এখন আমি ওখানকার মেম্বার। এখন ধরেন ওনারা এই মার্ডার হওয়ার পরে জেলে পরিবাররা এই যারা মারা যারা আসামি তাদের বাড়ি ঘর দূর লুট পাট, তারা মেয়ে লোক বাড়িতে মারিয়ে খেদা দিছে। এখন আমার প্রতি সাংবাদিক বাইরে আছে, তারপরে আপনার থানার থেকে বলে যে আপনি মেম্বার, আপনার ওয়ার্ডে এই মারামারি হচ্ছে, আপনার ওয়ার্ডে এইরকম লুটতরাজ হচ্ছে, আপনি ওখানে যা মধ্যস্থ করে আপনি এদের থামান। আমি ওখানে গেলি পারে ধরেন যে আমি বলি ওদের বলি যে জেলেদের বলি যে এরা লুটটা মারামারি করি যে হোক বাড়িতে কোনো আসামি নেই, বা তোমরা এই এই যে বাড়িঘরগুলো লুট করতেছো, এই বাড়িঘর মেয়ে লোকে মারতেছো, ঘর বাড়ির দরজা সব খুলে নিচ্ছ, এটা এটা নিষেধ করাতে আমার শত্রু হয়ে যায় ওরা। শত্রু হওয়ার পরে এইভাবে চলতে থাকে, চলতে থাকলে পরে আমার সাথে মাঝে মাঝে ঝগড়া গন্ডগোল মারামারি বাঁধাই। এমতো অবস্থায় ধরেন নদী নদীপথে এই দানিং নদী, আমি বিএনপির সভাপতি, ওয়ার্ড সভাপতি, নতুন কমিটির সভাপতি, আমার একটা অফিস আছে। অফিস আসলে এবার ওনারা একটা অফিস করেছে। এখন ওনারা বলে আমরা অফিস, আমার অফিস একটা থাকবে, তোমাদের অফিস থাকবে না। আমি বললাম আমি বিএনপি আর আমার অফিস থাকবে না, তোমরা বিএনপি না, তোমরা বিএনপির সাথে মিশিয়ে অফিস করিছো, তোমার অফিস থাকবে, এটা হতে পারে না। তো হঠাৎ করে একদিন আপনার ওই ওরা বিশ পঁচিশ জন ই করি আমার অফিসটা ডাকবে না, আমার হঠাৎ করে আমার অফিসে আক্রমণ করেছে। আক্রমণ করি আমাকে মারধর করেছে, অস্ত্র শস্ত্র হাতে করে, আগ্নেয় অস্ত্র হাতে করে আসি আমাকে মারধর করে আমাকে রোডের পর ফেলাই দিয়েছিল। আমি সেটা একটা মামলা করেছি, আমি সেটা ভিকটিম, আমি মামলা করেছি, আমি ওদের নামে মামলা আছে। আর ধরেন নদীপথে ওই একটা বৈধ ইয়ে সরকারি একটা বৈধ টেন্ডার, বালির ব্যবসার একটা টেন্ডার আছে আমাদের নামে, আমার ভাগ্নির নামে একটা টেন্ডার আছে। এই ব্যবসা আমাদের করতে দেবে না ওনারা, জোর করে বালি ব্যবসাটা না বকুল, এই ব্যবসা এই ব্যবসাটা ধরেন বন্ধ করেছে, জোর করে বালি উঠতে দেয় না।
মানে আপনার ভাগ্নে লিটন বকুলে।
ওই সন্ত্রাসী নিয়ে এসে সেই বালির ব্যবসাটা বন্ধ করে দেয়, জোর করে ওনারাই উঠাই। আমরা বন্ধ রাখছি, আমরা আমরা আর যেতেও পারি নাই। এখন হঠাৎ করি আপনার এই চার পাঁচ দিন চার পাঁচ দিন আগেও এক আক্রমণ করেছে। আবার এই কালকে কালকে হঠাৎ আমরা বাড়িতে নাই, আমি ওই রাধার বাড়িতে আছি, আর লোকজন সব চলে গেছে কাজকর্মে। হঠাৎ ষড়যন্ত্র ষড়যন্ত্র আমি শুনলাম যে এরকম লোকজন গুছাচ্ছে, হয়তো মারামারি গ্যাঞ্জাম করতে পারে। এর মধ্যে আপনার মাইকিং করেছে, মাইকিং করে ডাকতেছে যে এলাকা এলাকায় সন্ত্রাস ঢুকেছে, তোমরা তাড়াতাড়ি আসো। মাইকিং করি হঠাৎ করে গুলি করতে করতে ফায়ার দিতে দিতে চলে আসে। আসলে পরে পাড়ে পাড়ায় এক মিয়া লোক ছাড়া আর কিছুই নাই। দুইটা একটা ছেলে মানুষ যারা আছে তারা বাড়ি থেকে সব সরিয়ে গেছে, সে ভয়তে সরিয়ে গেছে। এরা এসে ওই দেখুন বাড়ি ধুড়ি ঘর বাড়ি ভাঙিয়ে থুয়ে গোলা বারুদের গন্ধই পর্যন্ত ছিল, কাঁচের গ্লাস কাঁচের বোতল নিয়ে আসে, বস্তা ভরি সব মারেছে, মারিয়ে আসো ভাঙিয়ে চুরি কাটি প্রত্যেকটা বাড়ি, আর এক থেকে দশটা বারোটা বাড়ি একদম ভাঙচুর করি। ধরেন যে ভাঙচুর করি এই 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 পালাটায় আগুন ধরাই দিয়েছে। ভাঙচুর করি আপনার প্রত্যেক বাড়িতে দুইটা তিনটা গরু ছিল, সব নিয়ে গেছে। আর গহনা টাকা পয়সা নগদ যা ছিল কিচ্ছু নেই। দেখেন যে অবস্থা, কিছু থাকতে পারে না এই অবস্থায়। আবার তো দুই তিনশো লোক আসে আসে এই অবস্থা করে নিয়ে চলে গেছে। আমার তারপরে সুলতানপুর আমার ভাগ্নির বাড়িটা ভেঙে শেষ করে দিয়েছে। ওখানে গেলে দেখবেন ওখানে বিল্ডিং বাড়ি ভেঙে সব কিছু নিয়ে গেছে, সে দামি দামি গেট মেট সব ভেঙে ফেলেছে, ভেঙে সব সম্পূর্ণ চুরি করে নিয়ে গেছে, লুটপাট করে নিয়ে গেছে। এর হুকুমদাতা আপনার এই এই আসে আপনার হচ্ছে গিয়া একলার এই এটা বকুল বকুল মেম্বারের নেতৃত্বে এটা ইয়ারুল, সোহেল, তারপরে আপনার সাদ্দাম, তারপরে আলতাফ, তারপরে আপনার ওই যে সুহাগ, অলি, আরও অনেকেই অনেকেই সব অস্ত্র।
আচ্ছা, আমি আরেকটু বলি, আমরা গত সপ্তাহে দেখেছিলাম যে এই আপনার লোকজনের বাড়ি থেকেই লুটপাটের গরু উদ্ধার করেছিল পুলিশ। ওই ওই ঘটনা এই ঘটনা একই সূত্রে গাঁথা।
না না ওই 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 দিন কি ওনারা যে ছুটাছুটি করে আইসে, হ্যাঁ, আসার পরে ওনার গরু ওনারাই ছেড়ে দিয়েছে। ছেড়ে দিলে পরে রাধাগ্রাম ওই গরু এড়ার ইয়ের পরে গরু যে এক বাড়ি উঠেছে, ওনারা ধরে রাখিতে হয়েছে যে গরু যার গরু সে নিয়ে আসবে। তারপরে যা সে গরু ওরা ওনারা গরু ওনারাই নিয়ে আসে, এটা উদ্ধার না। ওনারা বাড়িতে হয়েছে, ছাড়ি দিয়েছে, নিয়ে চলে গেছে, দৌড়া চলে যায় ওই বাড়ি উঠেছে, ওই ওরা ধরে রাখছে না।
আচ্ছা, এই ভাঙচুরকে কেন্দ্র করে কি এখন থানা পুলিশের কাছে কোনো মামলা অভিযোগ এবং কাউকে আসামি করছেন?
হ্যাঁ, আমরা আজকে আজকে এই হ্যাঁ আজকে এই এই বলে আসামি হয়েছে হচ্ছে সোহেল, আসামি হয়েছে ইয়ারুল, আসামি অলি, আসামি সোহেল সোহেল আসামি আলতাফ, আসামি হচ্ছে জোয়ার সর্দার, জোয়ার সর্দারের ছেলে আলফাজ, তারপরে এটা আপনার যে মফি, মফির ছেলে, তারপরে রফিক, তারপরে অনেকেই অনেকে বেশ পনেরো বিশ জন আসামি হয়েছে। এনারা সব অস্ত্রশস্ত্র সহকারে এসে এই লুটপাট করে চলেছে।
কি ধরনের অস্ত্র ছিল?
ওনার কাছে ছিল হচ্ছে গিয়ে বন্দুক, ডবল ব্যারেল বন্দুক, সিঙ্গেল বন্দুক আর এলজি বন্দুক, ছোটো ছোটো বন্দুক, তারপরে আপনার এমনিতে ধারালো অস্ত্র, ধারালো অস্ত্র এবং লাঠিসোঁটা এবং অনেক কিছুই আক্রমণ করছে।